নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে মেথি শাকের ঘন্ট এই রেসিপিটি শেয়ার করতে চলেছি। মেথি শাকের ঘন্টর জন্য প্রথমেই বলি, লাগবে তো মেথি শাক। বাজারে এখন প্রচুর মেথি শাক, আর মেথি শাকের গুণাগুণ নিয়ে এটা নতুন করে বলার কিছু নেই। এই শাকগুলোকে প্রথমে আমি বেছে নিয়েছি। আমি এখানে যে নরম কচি ডগাগুলো সেগুলো শুদ্ধই পাতাগুলোকে বেছেছি। তারপর এগুলো বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি এগুলোকে হালকা গরম জলে নুন ফেলে সেটাতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, তারপরে কুচিয়ে নিয়েছি। গরম জলে নুন দিয়ে ভেজালে কি হয়, সামান্য গরম জল, হালকা গরম জলে, তাহলে পোকামাকড় যদি বা কিছু থাকে সেটাও বেরিয়ে যায়, বা সার থাকলে যদি বা থাকে। আর নিয়েছি কিছু সবজি। এখানে আমি নিয়েছি বেগুন, শিম, মিষ্টি কুমড়ো আর বেশ কিছুটা মটরশুঁটি। প্রত্যেকটা সবজি ছোটো ছোটো আকারে কেটে নিয়েছি। তারপরে কড়াইয়ে সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি বিউলির ডালের বড়ি। বড়িগুলোকে প্রয়োজন মতো ভেজে নিয়ে তারপরে যে তেলটা থাকবে সেই তেলেই আমি প্রথমে বেগুনগুলোকে ভেজে নিয়েছি। বেগুনগুলোকে ভাজতে গিয়ে আমি এখানে নুন হলুদ কিছুই ব্যবহার করিনি। বেগুনগুলো ভাজা হয়ে গেলে কড়াইয়ে দিয়ে দিলাম আরও বেশ কিছুটা সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দেওয়া হলো একটা গোটা শুকনো লঙ্কা আর কিছুটা মেথি ও কালো জিরা ফোড়ন। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এরপরে মিষ্টি কুমড়ো ও শিমের যে টুকরোগুলো সেটা দিয়ে প্রথমে হালকা ভাজা ভাজা করে তারপরে দিয়ে দিতে হবে মটরশুঁটিগুলো। মটরশুঁটির সাথে বাকি সবজিগুলো ভাজা ভাজা হলে এরপরে দিয়ে দিতে হবে কুচনো শাক। শাকের সাথে মটরশুঁটি, শিম, মিষ্টি কুমড়ো এগুলো দিয়ে বেশ ভালোভাবে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে এর মধ্যে এটাকে দিয়ে দিতে হবে একটুখানি ঢাকা। ঢাকাটা দিলে কি হবে, এই যে শাকের সাথে যে সবজিগুলো রয়েছে সেই সবজিগুলো ভালোভাবে মিশে যাবে। আর ঢাকা দেওয়ার আগে এর মধ্যে আমি একটু নুন হলুদ দিয়ে নিয়েছি। নুন হলুদ দিয়ে পুরো নাড়াচাড়া করার পর তারপরেই আমি দিয়ে একটু ঢাকা দিয়ে এই 5 থেকে 7 মিনিট এটাকে ঢেকে রাখতে হবে। ঢেকে রাখার সময় আঁচ কিন্তু অবশ্যই লো অথবা মিডিয়াম ফ্লেমে থাকবে, না হলে শাকের থেকে তো প্রচুর জল বেরোবে, তো সেই জলটা দিয়ে যেহেতু সবজিগুলো সেদ্ধ হবে সেই জন্য বেশি জোরে ফ্লেম না দেওয়াই ভালো। এবার ঢাকা খুলে 7 মিনিট বা 5 মিনিট পর ঢাকা খুলে এরপরে দিয়ে দিতে হবে বড়িগুলো। বড়িগুলোকে আমি একটু ভেঙে দিয়েছি। আর বড়ি দিয়ে মেশানোর পর এরপরে দিয়ে দিলাম কিছুটা আদা বাটা, অল্প একটু মিষ্টি ব্যালেন্সের জন্য, আর দিলাম বেগুন ভাজাগুলো। সমস্ত সবজিগুলো এবার আলগা হাতে সুন্দর করে মিলিয়ে মিশিয়ে দিতে হবে। এমন করে নাড়াচাড়া করতে হবে যাতে সবজিগুলো একদম ঘেটেও না যায়, কিন্তু আবার বেশ একটা মেলামেশা ভাবও থাকে। এইভাবে এটাকে আস্তে আস্তে নেড়ে যখন রেডি হয়ে যাবে তখন এটাকে আপনারা গরম গরম ভাতের সাথে সার্ভ করুন। ভাতের প্রথম পাতে এটা খাওয়া যেমন স্বাস্থ্যসম্মত, তেমনি সুস্বাদুও বটে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তবে একটি লাইক, শেয়ারও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।